তোমার হস্তে নিজেকে এতটা সঁপিয়াছি যতটা সঁপিয়া দিতে পারে অবুঝ শিশু মাতৃক্রোড়ে। এতটা আমাকে তুমি পাইয়াছ যতটা আমি নিজেও পাইনি। অথচ আমার এত কিছু পেয়েও তোমার মন ভরিয়া উঠিল না। আমি এক চিমটি অভাব মিটাইতে পারিলাম না। তোমার কি যেন পাইবার আক্রোশ রহিয়া গেল। সময় হলে খানিক ভাবিয়া দেখিও, কতটুকু সপিলে মানুষ নিজের প্রতি উদাসীন হইয়া তোমাতে ভরসা করিতে পারে, শূন্য ছেড়ে দেওয়া শিশুর মতো মৃত্যুশয্যায়ও হাসিতে পারে। যতটুকু তুমি পাইয়াছ ততটুকুই বা আমাকে কতজন পাই। তুমি কতটুকু পাইবার আশায় আমাকে ছাড়িয়াছ, খুঁজিয়া দেখো পৃথিবীর বুকে কেউ পাইয়াছে কিনা। যদি কেউ পাইয়া থাকে কিংবা তোমাকে দিতে পারে, তাহলে নির্দ্বিধায় চলিয়া যাও, সামান্য দোষারোপ করিব না। আর যদি আমার চাইতে বেশি না পাইয়া নিজেকে ডাকিয়া রাখো, তাহলে আমি অভিযোগ করিব, যাহার আশায় ছাড়িয়াছ তাহা পাওনি, আমাকেও পাইতে দাওনি তোমাকে।